ওয়ালাকিন ইয়াফু ওয়া ইয়াসফাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আজ ২৫শে অক্টোবর ২০২৪ ইংরেজি জুমাবার মারকাজুল ফুরকান শিক্ষা পরিবারের নারায়ণগঞ্জ ক্যাম্পাস উদ্বোধন উপলক্ষে ঐতিহাসিক ৫ই মে শাপলা চত্বর ও বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদদের স্মরণে আয়োজিত সিরাত কনফারেন্স ও নাশিদ সন্ধ্যার সদরে ইজলাস সম্মানিত সভাপতি মুআজ্জাজ হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, বিভিন্ন দ্বীনি মাদারিস থেকে আগত আজিজ তালাবা, দেশের বিভিন্ন অঞ্চল থেকে সমাগত সম্মানিত সুধী, সর্বপ্রথম মহান আল্লাহ পাকের দরবারে আলী শানে লাখো কোটি শুকর যে রব্বে করিম আমাদেরকে আজকে জুমাবার মোবারক দিনে মোবারক একটি কনফারেন্সে মোবারক একটি কাজের উদ্বোধনী অনুষ্ঠানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের আলোচনার বরকতপূর্ণ এই সম্মেলনে আমাদেরকে উপস্থিতির সুযোগ করে দিয়েছেন। এই জন্য দিল থেকে মহান সত্তার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, অনেক লম্বা কথা বলার সুযোগ নেই, প্রয়োজনও নেই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত কনফারেন্স যেহেতু, সঙ্গত কারণেই আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের উপরে অতি ছোট্ট দুটি কথা পেশ করতে চাই। আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে দিন যত বাড়তেছে আমাদের আলোচনাতে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ নবী আলাইহিস সালামের সিরতের আলোচনা, সুরতের আলোচনা, সুন্নতের আলোচনা, দ্বীনি আলোচনা আল্লাহ শুকুর কম হচ্ছে না। আল্লাহ তাআলা এই ধারাকে আগামী দিনে আরও উন্নত থেকে উন্নত করে দিক। কিন্তু সাথে সাথে একটা জিনিস আমাদের লক্ষণীয়, সেটি হলো যেই পরিমাণে নবীজির সিরত, সুরত, সুন্নতের আলোচনা হচ্ছে, ওই পরিমাণে আমরা আমাদের সুরত আর সিরত তথা আমাদের জীবনকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের দ্বারায় সাজাইতে পারতেছি না।
বিলখুসুস একটা বিষয় বর্তমানে খুব ভয়ঙ্কর রূপ ধারণ করেছে, সেটি হলো একে অপরের উপরে ফেসবুক লেখালেখি, বিভিন্নভাবে আক্রমণ। এটা খুব সিরিয়াসলি আমরা এখন দেখতেছি, হাত্তাকে এটা তার সীমানাকে ছাড়িয়ে চলে গেছে। অনেক ছোটদের পক্ষ থেকে অনেক বড়দের উপরেও লেখালেখি চলছে এখন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের এত আয়োজন, এত আলোচনা, সুন্নতের এত আলোচনা, এত আয়োজন, কিন্তু গুরুত্বপূর্ণ একটা জায়গা যেটি হচ্ছে আমরা আমাদের জবান আর কলম অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। পৃথিবীতে রব্বে করিমের দেওয়া প্রতিটা নেয়ামত অনেক দামি, এর ভিতরেও আল আহাম ফাল আহাম আছে। গুরুত্বপূর্ণ একটা নেয়ামত রব্বে করিমের দেওয়া, সেটা হলো কুওয়াতে তাকাল্লুম, কথা বলার যোগ্যতা, স্পিকিং পাওয়ার। এটা এত বড় একটা নেয়ামত যে আল্লাহ পাক যদি আমাকে কথা বলার যোগ্যতা না দিতেন, তাহলে আমি কিন্তু আমার মনের কোনো ভাব, মনের কোনো চাহিদা, মনের কোনো প্রয়োজন আর একজন পর্যন্ত সহজে পৌঁছাইতে পারতাম না। আমি আমার দুঃখ, আমার বেদনা, আমার আনন্দ, আমার ভালো লাগা, আমার ভালোবাসা সবগুলি প্রকাশ করতে চাইলে লাগবে হলো জবান। এ কারণে জবান রব্বে করিমের বড় একটা নেয়ামত। শুধু তাই না, জবান দিয়ে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের জন্যে অনেক বড় বড় ইবাদতের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছেন। যেমন বুখারী শরীফের সর্বশেষ হাদিসে আছে, দুইটা কালিমা আল্লাহ পাকের কাছে বড় প্রিয়, বান্দাদের উচ্চারণ করতে বড় সহজ, কিন্তু মিজানের পালায় সবচাইতে বেশি ওজনই। তাহলে মিজানের পালায় সবচাইতে বড় ওজনই যে আমলটা হবে, তার একটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই আমলটা কোনো মানুষ করতে চাইলে জবান লাগে। জবান খোদ একটা দামি, সাথে সাথে এই জবানের দ্বারায় যে আমলগুলি হয় সেটা আরও দামি। আমরা প্রত্যেকেই জানি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, আফদালুদ যিকির লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির যদি কেউ করতে চায় তাহলে তার জন্য জবানের দরকার। আমরা এটাও জানি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, আফজালুল ইবাদাত তিলাওয়াতুল কোরআন। আফজালুল ইবাদত এটা পেট পিঠ দিয়ে হয় না, হাত পা দিয়ে হয় না, এটাও জবানের দ্বারাই হয়, তিলাওয়াত কোরআন। এই জাতীয় হাজারো ইবাদাত আল্লাহ পাক রব্বুল আলামিন যেগুলি আমার জবানের দ্বারাই আদায় করার সুযোগ দিয়েছেন, জবান দিয়েছেন, সেই জবান দিয়ে রব্বে করিমের সবচেয়ে বেশি সন্তুষ্ট অর্জন করার জন্য বহু আল্লাহ পাক আমাদেরকে অপশন দিয়েছেন। হাজারো অপশন এমন আছে।
সাথে সাথে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথাও বলেছেন, জবান ছোট্ট একটা অঙ্গ, মাগার জুরমুহু কবির, জিরমুহু সগীর জুরমুহু কবির। এটার অঙ্গ ছোট হলে কি হবে, অপরাধ বড় ভয়ঙ্কর। জবানের অপরাধ কত বড় ভয়ঙ্কর এই বিষয়ে আমি আব্দুল বাসেত খান 5 দিন পর্যন্ত ওয়াজ করে যতটুকু না বুঝাইতে পারবো, আপনাদের কারো যদি একটু সুযোগ হয় সাবেক প্রাইম মিনিস্টারকে জিজ্ঞাসা করলে উনি 1 মিনিটেই বুঝাইয়া দিবেন। বিগত 15 বৎসরে শাপলা ঘটাইল, তারপরে এই কি বলে পিলখানা ঘটাইল, আরও কত কিছু হইল, তেমন কিছু হয় নাই। কিন্তু কিছুদিন পূর্বে শুধু বলল অমকদেরকে চাকরি দেব না তি অমকের বাচ্চাকে দেব, একটা কথায় তার সকল জীবনের সকল স্বপ্ন তছনছ হয়ে বাংলাদেশে ইনকিলাব হয়ে গেল। জবান কত ভয়ঙ্কর, কথা কত বড় ভয়ঙ্কর, এটার ওজন কত বড়। এ কারণে আসুন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হয়েছিল, কারণ আমি কেমন এই বিষয়টা পৃথিবীর অন্য কেউ কম জানলে আমার স্ত্রী কম জানার কথা না। আমি বুজুর্গ, আমি বাটপার, আমি আল্লাহওয়ালা, আমি দুনিয়াদার কে, এটা পৃথিবীর অনেক মানুষ অত সুন্দর রিপোর্ট দিতে পারবে না যত সুন্দর রিপোর্ট দিতে পারবে আমার রফিকায়ে হায়াত, আমার স্ত্রী। সঙ্গত কারণে সাহাবী নবী আলাইহিস সালামের স্ত্রীকেই জিজ্ঞেস করেছেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে নবী আলাইহিস সালামের চরিত্র কেমন ছিল। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই জাতীয় প্রশ্নের উত্তরে অনেক কথা বলেছেন। তার ভিতরে একদিনের কথা হলো, লাম ইয়াকুনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশান ওয়ালা মুতাফাহিশান ওয়ালা সাখাবান ফিল আসওয়াক ওয়ালা ইয়াজজি বিসাইয়্যাতি সাইয়্যা ওয়ালাকিন ইয়াফু ওয়া ইয়াসফাহ। আসুন পয়গম্বরের এই একটা হাদিসকে সামনে নিলেই তো বাংলাদেশের ওলামায়ে কেরামের ইত্তেহাদ ও ইত্তেফাক অত্যন্ত কাছাকাছি চলে যাবে। পয়গম্বরের একটা হাদিস যদি মাথার মধ্যে থাকে, একটা হাদিস যদি পয়গম্বরের আমাদের নজরে থাকে যে আমরা কথা বলার আগে ফিকির করব। নিঃসন্দেহে আমি চিন্তা করতেছি আমার কথায় অনেক ফায়দা হচ্ছে, আমি মেনে নিলাম আমার কথায় অনেক ফায়দা হচ্ছে, বাট দেখা দরকার ক্ষতিও কি হচ্ছে। যদি ক্ষতিটাও হয়ে থাকে তাহলে ক্ষতিটার পরিমাণ কি। আমার কথায় 3 কোটি ফায়দা হয়েছে কিন্তু 93 কোটি যদি লস হয় তাহলে এ কথা বলার চাইতে না বলাই ভালো, এ কথা বলার চাইতে না বলাই ভালো। আমার তো মনে হয় সাক্ষাবান ফিল আসওয়াক, যারা ফেসবুকে এই জাতীয় লেখালেখি করে তারা সাক্ষাবান ফিল আসওয়াকের মেসদাক হয়ে যাবে। মুহতারাম হাজরিন, এজন্য আসুন আজকে এই আল মারকাজুল ফুরকান শিক্ষা পরিবার কর্তৃক আয়োজিত সিরাত কনফারেন্সে আমাদের একটাই প্রথম আমি আপনাদের কাছে একটা আহ্বান জানাইতে চাই, উসি আউয়ালান নাফসি ওয়া ইয়াকুম। এ আহ্বান প্রথম আমি আমাকেই জানাচ্ছি, আপনাদেরকেও জানাইতে চাই। আসুন আমরা আমাদের জবানকে কন্ট্রোল করি, আমরা আমাদের জবান ব্যবহারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রীতি আর নীতিকে মেনে চলি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।